আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, রমজান মাস সম্মানিত মাস, রহমত, মাগফিরত, নাজাতের মাস। এই রমজান মাসে 10টি আমল কখনো ছাড়বেন না। আপনি হাসতে হাসতে জান্নাতে যাবেন, যার পুরস্কার সরাসরি জান্নাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা আলোচনা করব খুব ছোট্ট এবং খুবই পরিচিত একটি জিকির সুবহানাল্লাহ সম্পর্কে। একবার হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট প্রশ্ন করেছিলেন, আমরা লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ জানি, কিন্তু সুবহানাল্লাহ এর তাৎপর্য কী? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিয়েছিলেন, আল্লাহ তাআলা এ বাক্যটি নিজের জন্য পছন্দ করেছেন এবং তিনি এ বাক্যটি দ্বারা সন্তুষ্ট হন। এই বাক্যটির জিকির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে অত্যন্ত পছন্দনীয়। অর্থাৎ যে ব্যক্তি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করে তার প্রতি মহান আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্ট থাকেন। হজরত সাদ ইবনে আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ছিলাম। তিনি বলেন, তোমাদের কোনো ব্যক্তি প্রত্যেক দিন 1000 নেকি অর্জন করতে সক্ষম কি? তাদের মধ্যে একজন বলেন, আমাদের মধ্যে কোনো ব্যক্তি কিভাবে 1000 নেকি অর্জন করবে? তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, 100 বার সুবহানাল্লাহ বললে তার জন্য 1000 নেকি লেখা হবে এবং 1000 পাপ মুছে দেওয়া হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো পরিশেষে আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করেছেন ফেরেশতারা, যার বাস্তব শিক্ষা কোরআনুল কারিমে তুলে ধরা হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা ফজিলত বর্ণনা হয়েছে। সুতরাং অনেক ছোট্ট বাক্য সুবহানাল্লাহ জিকির অত্যন্ত জরুরি। আল্লাহ তাআলা সমস্ত মুসলিম উম্মাহকে এই সুবহানাল্লাহর জিকির করা তৌফিক দান করুন, আমিন। দ্বিতীয় নম্বর হচ্ছে যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হচ্ছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ অর্থ হচ্ছে মহান আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা। মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে ঘোষণা করেন, আমার যে বান্দা বান্দি আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে না, আমি তাদের নিয়ামতকে ছিনিয়ে নিই। আর যদি আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে তাহলে আমি তাদের নিয়ামত আরও বৃদ্ধি করে দিই। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, যখনই আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত ভোগ করব তখনই বলবো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ হাসরের ময়দানে মিজানের পাল্লাকে ভারী করে দিবে। সুবহানাল্লাহ। তাই বেশি পরিমাণে আলহামদুলিল্লাহ জিকিরটি সব সময় করব। তৃতীয় নম্বর হচ্ছে সুপ্রিয় দর্শক, তারপরে যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরের ফজিলত সম্পর্কে হাদিসে এসেছে, হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে। হযরত ইতবান বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, কিয়ামতের দিন সে এমনভাবে উপস্থিত হবে যে তার উপর জাহান্নাম হারাম হয়ে গেছে। বুখারী, মুসলিম, মুসনাদে আহমদ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সৃষ্টির মধ্য হতে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সাথে সাক্ষ্য দিয়েছে যে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে, আপনি তাকে নিয়ে জান্নাতে প্রবেশ করুন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পেলাম যে লা ইলাহা ইল্লাল্লাহ এর ফজিলত কত মর্যাদা সম্পন্ন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি বলার তৌফিক দান করুন, আমিন। 4 নম্বর জিকিরটি হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই কালেমাগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট অধিক প্রিয়। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর সমস্ত জিনিসের চেয়ে এগুলি আমার কাছে অধিক প্রিয়। 5 নম্বরটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বিশ্বনবী বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন 100 বার পাঠ করবে, সমুদ্রে ফেনা পরিমাণ সগীরা গুনাহ থাকলেও তাকে মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। 6 নম্বর জিকিরটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই কালেমাগুলো উচ্চারণে অনেক সহজ, কিন্তু মিজানের পাল্লায় অনেক অনেক ভারী এবং মহান আল্লাহ রব্বুল আলামিনের নিকট অধিক প্রিয়। আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পাঠ করব। 7 নম্বর জিকিরটি হচ্ছে, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি পাঠ করবে, জান্নাতে তার জন্য একটি জান্নাতি খেজুর গাছ রোপণ করা হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জান্নাত মহান আল্লাহ রব্বুল আলামিন এমনভাবে সৃষ্টি করেছেন, আপনার আমলের পাওয়ার যত বেশি হবে জান্নাত তত সাজসজ্জা হবে। সুবহানাল্লাহ। এই যে এখানেই তার প্রমাণ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি পাঠ করবে, প্রতিবার তার জন্য জান্নাতে একটি জান্নাতি খেজুর গাছ রোপণ করা হবে। সুবহানাল্লাহ। 8 নম্বর জিকিরটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জিকিরটি হচ্ছে জান্নাতের গুপ্তধন। জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে হতে একটি গুপ্তধন। সুবহানাল্লাহ। 9 নম্বর জিকিরটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 10 নম্বর জিকিরটি হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি 10 বার রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। আপনি যে কোনো দরুদ পড়তে পারেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়লে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে 3টি পুরস্কার দান করবেন। আর সেই 3টি পুরস্কার হচ্ছে আপনার প্রতি 10 বার রহমত বর্ষণ করবেন, 10টি গুনাহ মাফ করে দিবেন, আল্লাহ তাআলার আদালতে আপনার 10 গুণ মর্যাদা বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ। এবং নবীজি আরও বলেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে 10 বার এবং বিকালে 10 বার দরুদ পাঠ করবে, সে ব্যক্তি কিয়ামতের দিন আমার শাফাত পাবে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় দর্শক, এই 10টি জিকির যদি আপনার অন্তরে খালেস নিয়তের মাধ্যমে পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ অনেক অনেক ফায়দা হবে। হাসরের ময়দানে আপনার মিজানের পাল্লাকে অনেক ভারী করে দিবে এই আমলগুলো ইনশাআল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলগুলি সঠিকভাবে করার তৌফিক দান করুন, আমিন। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তারা সকলেই কমেন্টে লিখুন আমিন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ।